সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এখন যুদ্ধ করে এসে জয় করার পরেই হয় জয়। তো সেই স্লোগানটা তো যুদ্ধের স্লোগান ছিল। সে যুদ্ধের স্লোগান একটা পার্টি স্লোগান তো হতে পারে না। তা আমরাও সেটা বলেছি যে পার্টি স্লোগান এটা হতে পারে না, এটা যুদ্ধের সময়কার স্লোগান ছিল জয় বাংলা। জয় বাংলা মানে ফতে, আমরা জয়ী হতে চাই, জয় করতে চাই, এটা হচ্ছে এক্সপ্লেনেশন। এখন এটাকে নিয়ে তো বাড়াবাড়ি করার তো কোনো কারণ নাই। ধন্যবাদ। যুদ্ধের ময়দানে ছিলাম, আমি নিজে একটি গুলিবিদ্ধ যোদ্ধা, আমার সহকর্মী এখানে পাশে আছেন বীর মুক্তিযোদ্ধা, আমরা দুজনেই সমবয়সী। আমি সকলকে আমার বীর যুদ্ধে
হয়েছে হয়েছে,
হাজার হাজার আত্মত্যাগকারী, লক্ষ লক্ষ আত্মত্যাগকারী, এক ইঞ্চি রক্তের বিনিময়ে যাদের আমরা শক্তি পেয়েছি, দেশ স্বাধীন করতে পেরেছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
কই লাগবো? ডাক্তার পাগল শেষ অন্য না করে হ্যাঁ করে তো তুমি সাংবাদিক তোমার ডাক্তার ওই দিতে কইতেছি না,
আমার দেশের আমার জন্মদাত্রী মা বোনেদের যারা লজ্জিত করেছিল তাদের ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছি এবং মা বোনেদের ইজ্জতের সম্মানের আমি পুনরুদ্ধারের
আজ না করে হেল চিন্তা না
আরে কথা কইও না তো।
কামনা করছি। আমি আজকের এই সভার প্রতিপাদ্য বিষয় সম্পর্কে যোগ্য নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে মানবাধিকার রক্ষা করতে পারে, নির্বাচিত জনগণ আমরা কাকে করব সে বিষয়ে আমি পরে বলবো।
দাঁত ফালাই দেবো। বুয়া সাংবাদিককে,
আমি আমার জীবনের একটি ছোট্ট কাহিনী দিয়ে আমি শুরু করতে চাই।
বুয়া সাংবাদিক করে আমার ওর কপালে মার আজকে মাইর দেবো।
আমি এখানে ইসলামের কথা শুনেছি, ইসলামের প্রতিপাদ্যের কথা শুনেছি, ইসলামের বিভিন্ন রকমের ব্যাখ্যা শুনেছি।
ওনার বুয়া কইল কে?
আমি তার আলোকে ছোট্ট একটি কথা আমি বলে আমার জীবনের একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে আমি এখানে সেখানে উপস্থাপন
ওনার বক্তব্য শেষ হোক,
বিচার চাও,
করে আমি আমার বক্তব্য, মানবাধিকার সম্পর্কে বক্তব্য আমি শেষ করব। আমার একটা অবশ্য আমি বলেছি
মঞ্চের কাছে বিচার চাও,
হ্যাঁ
আমার একটা মিটিং আছে, প্রেস ক্লাবে মিটিং আছে।
মঞ্চের কাছে বিচার চাও।
আমি সাংবাদিক ছিলাম, বিশেষ আমি ব্যক্তিগত জীবনে আমার প্রফেশন রাজনীতি নয়, আমার প্রফেশনটা হচ্ছে সাংবাদিকতা।
হ্যাঁ
এখানে সাংবাদিক ভাইয়ারা যারা আছেন আমার সহকর্মী, তাদের উদ্দেশ্যেও বলি, সাংবাদিকতা মহান পেশা। আমি একজন সিনিয়র সাংবাদিক, স্পেশাল করেসপন্ডেন্ট হিসেবে আমি আমার অফিস থেকে রাষ্ট্রপতির সাথে আমরা অ্যাটাচ ছিলাম, সব রাষ্ট্রপতি, বঙ্গবন্ধুর সাথেও ছিলাম, জিয়াউর রহমানের সাথেও ছিলাম, এরশাদ সাহেবের সাথেও ছিলাম, সাত্তার সাহেবের সাথেও ছিলাম। আমি দেশ বিদেশে সব জায়গায় তাদের সাথে ঘুরে বেড়াতাম, তাদের ঘুরে বেড়াতাম মানে সাংবাদিক হিসেবে যেতাম এবং তাদের নিউজ কভার করার জন্য আমি সব জায়গায় গেছি। তো এরকম একটা সুযোগ আমার জীবনে একবার এসেছিল।
শুক্র রাষ্ট্রদিন আছে, ওনার চক্কর না লাগাবো।
মক্কা শরীফে যাওয়ার। আমি 1987 সালে কাবা শরীফে যখন আমাদের উমরাও করবার জন্য উপস্থিত হলাম, সেই উমরার আমরা উমরাও করলাম। উমরার সকল দিক আমরা পালন করার পরে আমরা চলে আসছিলাম, শেষ হয়ে গেছে আমাদের উমরাও। ঠিক সেই সময়ে মক্কা শরীফের, মক্কা মুকাররমের যিনি ধারক এবং বাহক এবং যিনি রক্ষণাবেক্ষণ করেন, মক্কার মেয়র, উনি এসে উপস্থিত হলেন। উনি এসে রাষ্ট্রপতিকে বললেন যে আপনার জন্যে সৌদি গভর্নমেন্ট এই কাবা শরীফের পবিত্র বাইতুল কাবা শরীফ, সেই পবিত্র কাবা শরীফের দ্বার উন্মোচনের জন্য হুকুম দিয়েছেন। আপনার জন্যে কাবা শরীফের ভিতরে ঢোকার আমরা আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, এবং সেখানে আপনারা যা নফল নামাজ আদায় করবেন এই আহ্বান জানাচ্ছি। আমরা দেখলাম, আমার লেখাও ছিল এর পরে, সেই গোল্ডেন গেট কাবা শরীফে আপনারা কতজন গেছেন জানি না, প্রায় সকলেই হয়তো গেছেন। আমার সুযোগ হয়েছিল আমার কাবা শরীফের ভেতরে ঢোকার, কাবার অভ্যন্তরে ঢোকার সুযোগ হয়েছিল। আমরা 8 রাকাত নফল নামাজ আদায় করেছি। ওখানে আমরা 22 জন ছিলাম। বাংলাদেশে এ পর্যন্ত আমি যতদূর জানি 52 জন মাত্র ব্যক্তি এই সুযোগ পেয়েছে। আমি তার মধ্যে একজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই সুযোগ দিয়েছেন। আমি তার জন্য আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ, আমি তার কাছে চির আবদ্ধ। আমার সকল কর্মকাণ্ড তার নির্দেশনায় পরিচালিত হোক, এটা আমি চাই। আমি সেই দোয়া করি আল্লাহর কাছে। যাই হোক, এখানে বলার উদ্দেশ্য হচ্ছে নফল নামাজ, ওখানে কি ঘটনা ঘটেছিল তার বর্ণনা আমি দিতে চাই না, বর্ণনা দেওয়ার মতো অবস্থা আমাদের ছিল না তখন। আমরা যখন মক্কা শরীফ থেকে মদিনায় যাই, মদিনায় যাবার পথে মদিনা থেকেও আমরা যখন ফিরে ফিরে আসলাম, আমরা তখন যাচ্ছিলাম আমেরিকায়। আমেরিকায় যাওয়ার পথে আমরা সাংবাদিকদের, উনি সকল সাংবাদিকদের উনি ডেকে আলাপ আলোচনা করতেন, কেমন হলো, কি হলো না হলো সব জিজ্ঞেস করতেন। আমরা গেলাম, তার সাথে আলোচনা করলাম।
উনি একটা কথা জিজ্ঞাসা করলেন, আমাদের এই সফর থেকে আমরা কি শিক্ষা পেয়েছি একটু বলো তো দেখি তোমরা। এক একজন এক এক রকমের শিক্ষা কথা বললেন। আমি চুপ করেই ছিলাম, কোনো কথা আমি বলছিলাম না, কেন আমার কথা বলার সত্যিই আমার কোনো মুড ছিল না। তারপরে উনি বললেন যে তোমার মতামত কি? আমার মতামত দেওয়ার সময় বললাম, আমরা যখন তওয়াফ করছিলাম কাবা শরীফকে, যখন আমরা প্রদক্ষিণ করছিলাম, ওই প্রত্যেকবার প্রদক্ষিণের সময় হজরে আসওয়াদ যে পবিত্র পাথর, তাকে চুম্বন করছিলাম। এই পাথরটা সম্পর্কে আমার কিছু বলবার আছে, এবং এই পাথরটা সম্পর্কে যখন আমি বলবো, আমার মনে হয় ইসলাম সম্পর্কে আপনারা ইসলামের মূল প্রতিপাদ্য, মূল যে উদ্দেশ্য, ইসলাম ধর্মের যে উদ্দেশ্য, সেটাও আপনারা বুঝতে পারবেন। আমি সেটা
وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাওলাই করিম, ইয়া আল্লাহ, এই বিজয়ের মাসে এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সভায় আল্লাহ শেষ মুহূর্তে দোয়া হইতেছে। ইয়া আল্লাহ, আমাদের সংগঠনের সিনিয়র সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া ভাইয়ের জন্য ইয়া আল্লাহ, দেলোয়ার হোসেন ভূঁইয়া ভাইকে আপনি পরিপূর্ণভাবে শেফায়ে আজেলা কামেলা দিয়ে দেন। ইয়া আল্লাহ, সুস্থতা দান করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। ইয়া আল্লাহ, এই এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, দুলাল ভাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, এশিয়া ছিন্নমূল বাস্তবায়ন মানবাধিকার কমিটি ফাউন্ডেশনের যারা আছে সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, ভাইদের কাছে বলে নাই, আমার কলিজার টুকরা নয়নের মণি হৃদয়ের স্পন্দন আমার বাজান কোরআনে হাফেজ হয়েছে, আজকে পাগড়ি দিবে নারায়ণগঞ্জ মাদ্রাসায়। আল্লাহ হাফেজে কোরআনের উসিলা করে আজকে দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, হাফেজে কোরআনের উসিলা করে আপনি আজকে এই মাজমাকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, হাফেজে কোরআনের উসিলা করে এশিয়া ছিন্নমূল বাস্তবায়ন মানবাধিকার ফাউন্ডেশনকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সকলের অন্তরের ভিতরে মহব্বত পয়দা করে দেন। ইয়া আল্লাহ, আজকে সবার প্রধান অতিথি, সভাপতি, বক্তা যারা আছে, ইয়া আল্লাহ, সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, সকলের ইয়া আল্লাহ বালা মুসিবত দূর করে দেন। ইয়া আল্লাহ, যেই যেই সমস্যা আছে সমস্যার সমাধান করে দেন। আল্লাহ, দেশের প্রতি আপনি রহমত নাযিল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাইয়া দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মধ্যবিত্ত লোকগুলা নীরবে কাঁদে আল্লাহ, তাদের কান্দন থামাই দেন ইয়া আল্লাহ। আল্লাহ, দেশের দরদি যারা উম্মতের দরদ বুঝবে, এই দেশের কান্ডারি তাদের হাতে দিয়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি সকলকে কবুল ও মঞ্জুর করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.